তো বেশি মানে একটু সনাতনী সনাতনী দেখাইতে গিয়ে একটু বেশি
তো ভাই বন্ধুরা কিরম আছো? আশা করি ভালোই আছো। আর আজকে একটা ভালো রাখতাম না, বুঝছো নি কেডা এই Prank zone বলে কেডা কেরাসিন, ঠিক আছে? তোমরা আগে ভিডিও ফুটেজটা দেখো, বাকি আমি চট করে যাবো আর ফট করে আই পারুম, বেশি দেরি করতাম না। চলো আজকে।
এইভাবে কিন্তু হয় না। দিন শেষে ধর্ম কিন্তু আসলো না। আমি আগে কই, জন্মের পরে তো প্রথমে কিন্তু ধর্ম আসলো না। এই যে বান্দর, আমরা কিন্তু হিউম্যানিটিতে কোন সময় যে বান্দর থেকে এরপর মনুষ্যের রূপ পাইছে, তখন কিন্তু ধর্ম টর্ম আসলো না। আফটার অল সবাই আমরা এক, উপরে যে বইয়া রয়েছে হেওয়াই একই। তো বেশি মানে একটু সনাতনী সনাতনী দেখাইতে গিয়ে একটু বেশি ওভার এক্সাইটেড হয়ে গেলে, যখন বেশি ইয়ে করতে যায় তখন এটা আবার অন্যরকম হয়ে যায়।
আরে বুকা চুদা কিতা কর, দিন শেষে বলে ধর্ম আসিল না, কি টিফিন দিয়া আছে না, হের আগ হয়ে আসিল এই সনাতন ধর্ম, ঠিক আছে? আর তুই যে জ্ঞান মাত্র আইসস, তোর নিজের আক্কল জ্ঞান আছে নি? তুই যে মাথা তালু সুলু সুলু আইছিল, তুই যে ভিডিও বানাস, ঠিক আছে? তুই এক নিজের কিতা মনে করস, তুই মানে একটা মোবাইল দশত একটা ভাষণ দিছস যে দিন শেষে ধর্ম এ না, দিন শেষে আছে আগে মানুষ বান্দরতে মানুষ জন্মগ্রহণ করছে। আরে গজমূর্খ, তোর একটা কথা কই, তুই যে সনাতন ধর্ম লইয়া কথা কইছস, তুই জানস সনাতন ধর্ম অর্থ জানস? এটার অর্থ তুই কেরা আইছস ফাঁকনামি করতে? চিত্তারস না মুরগির বাল হইতুলটা বই এত দিন শেষ আই এসে তুই জ্ঞান মারাস।
এইভাবে কিন্তু হয় না। দিন
আমার কথা হয়েছে গিয়েছি রা, তুই কিতা কইছস কথাটা
হয় না, দিন শেষে ধর্ম কিন্তু আসলো না। আমি আগে কই,
কে কিতা করবে তুই? তোর বাবা গুলো এ জানো, হ্যাঁ তোর বাবা গুলো আছে, তুলে তোরে কোল লাগে ওই দাঁড়া গাড়া এ জানো কইছে কি রে তোরটা খুল, খুললা দেখছে কিতা কোন ধর্ম সনাতন আছে, ঠেটে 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 করে মেরা দিছে, কাটা মারছিল।
আফটার অল সবাই আমরা এক, উপরে যে বইয়া রয়েছে হেওয়াই একই। তো বেশি মানে একটু সনাতনী সনাতনী দেখাইতে গিয়ে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাবা তুই যে কথা কইতেছস আজকে কেরে কই জানোস নি? তুই সনাতন ধর্ম লিয়ে কেরে কথা কইবে? যে ভুল করছে তুই হেরে লিয়ে কথা ক।
এইভাবে কিন্তু হয় না।
তুই সনাতন ধর্ম এটা আমার শুলো পড়ছে, আঘাত করছস,
তো বেশি মানে একটু সনাতনী সনাতনী দেখাইতে গিয়ে একটু বেশি ওভার এক্সাইটেড হয়ে গেলে, যখন বেশি ইয়ে করতে যায় তখন এটা আবার অন্যরকম হয়ে যায়।
বেশি ফাঁকনামি করতো সনাতন কেরে, হ্যাঁ তোরে কইয়া করবো এই কথাটা কেরে কই জানোস না কি? এক কথাটার মধ্যে একটা কথা কইয়া যায়, আবার সবে এক না, ঠিক আছে? আমি সবরে কইছি না। আর তুই যে জ্ঞান মারে তা আইছস, তুই জ্ঞানের ভান্ডার। একটা কথা শোন, তোর নিজে জানোস নি তুই কোন ধর্মের? আমার তো সন্দেহ হয়ে জায়গা তুই কোন ধর্মের। আরে তুই কোন ধর্মের রে? আমার তো মন ঢোক তুই আবার বেকাই না ধর্মের নে, যেটা নাম নাই, ওই যে নাম ছাড়া, তুই তো আবার নাম ছাড়া কিটা পোলা, হ্যাঁ এর লাগে তুই তুই তালু চুলা, একবার তালু চুলা করস, সীতা চুলা করস, আর তুই আবার জ্ঞান মারাস, হ্যাঁ? বেশি এক্সাইটেড, সনাতন ধর্ম বেশি এক্সাইটেড হইও না, মানে একটা মুহ দিয়ে আইসি একটা কথা বলেছ, যা যা যা, নাহলে এরম সেফের থল্লাটা তোর মুহ দিমু, যেটা তুই সেফের থল্লার বার না লইয়া তুই শীততে ফিরে দিবে গা।
আলিকির করে আলিকি প্র্যাঙ্কজং আমার পেল জং কেরাসিন জং আমার নাসারে নাসারে জং প্র্যাঙ্ক জং কেরাসিনের বাচ্চা যা অলক্ষী। আমার তো সন্দেহ হয়ে যায়, সন্দেহ সন্দেহ কেউ কিরম জানি সন্দেহ সন্দেহ লাগতেছে না এরা দেখা দেওয়া সন্দেহটা ভালো করে। ও আমার সন্দেহ লাগে রে আরে আরে ও এদিক কে রূপ হ্যাঁ।